বিকেল হয়েছে আর আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, হালকা করে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম। হ্যালো গাইস, আজকে যাব শপিং করতে, তো চলো। এসেছি রাস্তায়, রেল গেট পার করে নিলাম। এবার হাই রোডে চলে এসেছি। অনেক দিন বাদে রাস্তায় বেরিয়েছি, প্রায় 6 মাস পর। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, খোলা আকাশ, দুই পাশে সবুজ গাছ, আর আমরা হাই রোড দিয়ে যাচ্ছি। আমার তো দারুণ লাগছিল। বাজারে জিনিসপত্র একটু বেশি দাম নেয়, তাই আমরা এসেছিলাম হাটে। তো আজকে দুপুরে বৃষ্টি হয়েছিল, তাই দোকান পাততে দেরি হয়ে গেছে। আমরা আগেই চলে এসেছি, তাই আমাদের আবার ঘুরে যেতে হলো। রিটার্ন আবার রেল গেটের কাছে চলে আসলাম। এসে দেখছি গেট পড়েছিল, দাঁড়িয়েছিলাম, তারপর ট্রেন চলে আসলো। আসার সময় তোমাদের একটা জিনিস দেখাইনি, এখন দেখিয়ে দিচ্ছি। এইটা একটা পুকুর, পুরো পুকুরটাতে পদ্ম ফুল চাষ করা হয়েছে। এখন পদ্ম ফুল নেই, একটা পদ্ম ফুল দেখতে পেয়েছিলাম, অত দূর থেকে ক্যামেরায় তোমাদের দেখাতে পারলাম না। সকালে সব পদ্ম ফুল তুলে নিয়ে গেছে। তো আমরা যাচ্ছিলাম 101টা মন্দিরের পাশ দিয়ে, তাই তোমাদের একটা একটু দেখালাম। অন্য একদিন ভিতরে ঢুকে তোমাদের দেখাবো। আমি চলে এসেছি দোকানে, তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনলাম। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। আজকে ছিল মহিষমর্দিনী পুজো, তো আমরা সেই রাস্তা দিয়ে বাড়ি আসছিলাম। পুজোটা ওই রাস্তাতেই মেলাটা ঘুরে আসলাম, আর তোমাদের মেলাটা একটু ঘুরে দেখালাম। কেমন লাগলো? আমার তো দারুণ লাগলো। এইখানে মহিষমর্দিনী ঠাকুরের মন্দির, আর এই যে হলো আমাদের মহিষমর্দিনী মা। আমরা এখন মেলার শেষ প্রান্তে চলে এসেছি, আর মেলার পিছনে দুই পাশে দুটো পুকুর আছে। আর এই মেলার গেট পার করে আমরা চলে গেলাম। এই যে আমরা বাড়ি চলে এসেছি। তো তোমাদের খুলে দেখাই কি কি জিনিস কিনলাম। এইটা একটা ছাপা শাড়ি, আর এটা কি, এটা দেখতেই আমার কপালে হাত চলে গেল।
না জানিয়ে এ কিনে নিয়ে এসেছে। কুর্তিটা সব কিছুই ঠিক ছিল, শুধু সাইজে খুব বিগ হয়েছিল। সোনাইয়ের জন্য চারটে প্যান্ট এনেছিলাম। আর এই কালো দুটো কাগজে কি আছে চলো দেখায়। এইখানে আছে দুটো লাক্স এর গেঞ্জি আর দুটো প্যান্ট আছে। তো একটা বরের আর একটা আমার শ্বশুরের জন্যে, আর একটা গামছা। তো ওরা গন্ডি কেটে পুজো দেবে মানুষই ছিল। আমার কাজের জন্যে আমি কিছু জিনিস কিনেছিলাম। আমি সেলাইয়ের কাজ করি। এর মধ্যে আছে চক কাপড় দাগানোর জন্যে, আর আছে পিন কাপড় লাগানোর জন্যে। এই প্যাকেটে আছে হুক। তো আজকের মতো এইখানেই ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর পাশে থাকা নোটিফিকেশানটা অন করে দেবেন প্লিজ।